নমস্কার বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে চলে এসেছি জমজমাট মশলার পুর দিয়ে ভরা চালকুমড়ো পাতার বড়া। বড়া করার জন্য আমি বড় বড় সুন্দর পাতা দেখে চালকুমড়ো শাক কিনে নিয়েছি। বড়া করার জন্য আমি কিছু পাতা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি পাতাগুলোকে নুন জলে ভিজিয়ে দিচ্ছি। পাতাগুলোকে ভালো করে এপিট ওপিট করে আমি নুন জল দিয়ে মাখিয়ে নেব। প্রতিটা পাতায় এইভাবে আমি মাখিয়ে নিচ্ছি। আধ ঘন্টা মতো পাতাগুলো এইভাবে ভিজিয়ে রাখলেই হবে। আপনি চাইলে তার থেকে বেশি সময়ও ভেজাতে পারেন। পুর বানানোর জন্য নিয়ে নিচ্ছি দুই বড় চামচ সাদা সর্ষে, দুই বড় চামচ পোস্ত নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি পাঁচটা কাঁচা লঙ্কা। এবার এটা পেস্ট করে নেব। খুব কম জল দিয়ে পেস্ট করে নিয়েছি। এবার এটা একটা বোলে ঢেলে নিচ্ছি। এবার এই পেস্টে অ্যাড করে দিচ্ছি হাফ বাটি মতো নারকেল গুঁড়ো। আপনারা চাইলে ফ্রেশ নারকেল নিতে পারেন, তাহলে কিন্তু টেস্ট আরও বাড়বে। এবার খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো নুন, অ্যাড করে দিচ্ছি সুগার ফ্রি পাউডার। আপনারা চিনিও অ্যাড করতে পারবেন। এবার পেস্টটা ভালো করে মিক্স করে নিচ্ছি। পুরটা একদম রেডি হয়ে গেছে। এবার ভরে নেব। প্রতিটা চাল কুমড়ো পাতার মাঝে এইভাবে পুর দিয়ে তারপর পাতার চারপাশটা ঠিক এইভাবে মুড়ে দেব। এই রকমভাবে পুর ভরে আমি সবকটা পাতা বানিয়ে নিচ্ছি। এই দেখুন, আমার সবকটা পাতায় পুর ভরা হয়ে গেছে। পাতাগুলোকে ভাজার জন্য এবার একটা ব্যাটার রেডি করে নিচ্ছি। নিয়ে নিয়েছি ছোটো বাটির এক বাটি বেসন, কালো জিরে, পরিমাণ মতো নুন ও এবার জল দিয়ে সেটাকে মিশিয়ে নিচ্ছি।
ব্যাটার রেডি হয়ে গেছে। এবার বড়াগুলো ভেজে নেব। গরম তেলে এবার এক এক করে চাল কুমড়োর পুর ভরা পাতা দিয়ে দিচ্ছি। এগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব যতক্ষণ না পাতাগুলো গোল্ডেন ব্রাউন হচ্ছে। গরম ভাত আর চাল কুমড়োর পাতায় পুর ভরা হলে আর কিন্তু কিছু লাগে না। পাতাগুলো ভাজা হয়ে এসছে, দেখতেই পাচ্ছেন এগুলো ফুলে উঠেছে। এবার পাতাগুলো নামিয়ে নেব। চাল কুমড়োর পাতায় পুর ভরা বড়া একদম রেডি হয়ে গেছে। এই রেসিপিটা গরম ভাত দিয়ে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। দেখুন আমাদের পাতা একদম ভাজা হয়ে গেছে। এবার এটাকে মাঝ বরাবর ভেঙে আপনাদের দেখাচ্ছি যে ভেতরের স্টাফিংটা কি সুন্দর লাগছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন।